আমি এই মুহূর্তে অবস্থান করছি মাধবপুর এবং বক্সিপুরের যে সংযোগ স্থল, যে রাস্তাটি, সেই রাস্তায় অনেক লোকজন দেখতে পাচ্ছি। আসলে রাস্তার মাঝে কি হতে চলেছে এই রাতে, কিছুটা ভয় ভয়ও লাগছে। তারপরও আমরা দেখার চেষ্টা করবো আসলে কি হচ্ছে, সামনে যাওয়া যাক। এই এত রাত করে আপনারা কি করছেন? আমি তো ভয় পেয়ে গেছিলাম আসলে। রাত করে আসলে লোকজন দেখে আবার হাতে অনেকে অস্ত্র শস্ত্র দেখছি। আমি তো প্রথমে ভাবছি রাস্তার মাঝখানে কি হতেছে, ডাকাতি টাকাতি না অন্য কিছু।
আসলে আমাদের অভিযানটা একটু ভিন্ন ধর্মী। আমরা এখানে আমাদের মাধবপুর আলোকিত মাধবপুর যুব সমাজ যে কাজগুলো করে সবসময় চুপিসারে গোপনেই করে। আমরা এর আগেও অনেকবার অনেক রকম কার্যক্রম চালিয়েছিলাম, যেটা রাত্রের অন্ধকারে মানুষের বাসায় খাবার, অন্ন, বিভিন্ন জিনিসপত্র সহ পৌঁছাই দিয়েছি, মানুষ যাতে বুঝতে না পারে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি আমরা শুরু করেছিলাম সবাইকে মিষ্টিমুখ করানোর মাধ্যমে। আসরের পরে, আসরের নামাজের পর থেকে শুরু করেছিলাম। সেটা আমাদের একটু শেষ করতে দেরি হয়েছে, যেহেতু গাছের সংখ্যা অনেক বেশি। আমরা এইমাত্র কার্যক্রম শেষ করলাম। আমরা আমাদের এই মাধবপুর আলোকিত মাধবপুর যুব সমাজের আয়োজনে আমরা 150 পিস মতো খেজুর গাছ দুই রাস্তার দুই পাশে আমরা রোপণ করতে সক্ষম হয়েছি। আমরা এই কাজ শেষ করার ফলে, কাজ করতে আমাদের দেরি হওয়ার ফলে আমাদের হয়তো একটু রাত হয়ে গেছে। মানুষ হয়তো অন্যরকম ভাবতে পারে, কিন্তু না, আসলে অস্ত্র শস্ত্র যাই থাক, এগুলো আমাদের দৈনন্দিন ব্যবহার্য অস্ত্র। এটা দিয়ে আমরা কাজ করলাম, এখন গাছ রোপণ করলাম, যেটা আমাদের পরিবেশের জন্য খুবই উপকারী এবং আমাদের এলাকার মানুষজন যাতে উপকৃত হয়, এজন্য আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।